আপনাকে অবশ্যই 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 আপনাকে ইমান এবং দিতে হবে কিন্তু আমি এখন কয়েকটি কথা বলবো যার মাধ্যমে আপনি জান্নাতে যাওয়ার কিছু টিপস আমি দিতে দশটা টিপস আমি আপনাকে দিব যে দশটা কাজ আপনি আমি করি ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার মতো আল্লাহ তালে ব্যবস্থাপনা করে দিবেন এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে ফরাইস গুলি আদায় করবেন ফরাইস গুলি যত আদায় করবেন কারণ আল্লাহ তালা কারিমে দেখবেন যত জায়গায় আছে সলাতেের কথা বলছে বলছি না

মূলটা হচ্ছে সালা পরশ ছাড়াটা আগে যদি কিছু পড়েন আফসোস হবে যে ঠিক মতো আমি কি করতে পারি নাই নামাজের ভিতরে

আমলে মধ্যে এক নম্বর হচ্ছে সরাত আমলে মধ্যে এক নম্বর হচ্ছে সরাদ এই সলাপ যত বেশি করতে পারবেন এই সলা নফল সলা যত বেশি করতে পারবেন তত বেশি আল্লাহ তারা আপনার জন্য জানলাতে ব্যবস্থাপনা করে দিবেন এই জন্য এক সাহাবি রসুল আল্লাহ কাছে একটা কাজ করে দিলেন কাজ করে দেওয়ার পরে তিনি রসুল বললেন যে তুমি কি চাও বলো সাহাবি একটা বিশাল সুযোগ পেয়ে গেলেন সব সবসময় সুযোগে অপেক্ষা থাকতেন বললেন যে ইয়া আপনার সাথে থাকতে চাই সুহান

যা আমলের বিনিময় না কিন্তু আমলে যাওয়া জান্নার যাওয়ার আমল কারণ যা আমল না থাকলে আপনার জানাতে আপনি পাবেন কি দিয়ে ইমানের ক্ষেত্রে সাথে আপনার আমল লাগবে ইমানের সাথে যদি কোনো শেষ পর্যন্ত ইমানের কারণে হয়তো জানাতে আপনাকে দিবে কিন্তু যদি আমল থাকে আপনাকে এটার কারণে জানার যাওয়া তারা নিতে হবে তাড়াতাড়ি আপনি জানাতে যেতে পারবেন এক নম্বর তলে কি বললাম অবশ্যই নফল চলাপ গুলো ফরজের সাথে অবশ্যই পড়বেন দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে যখনই পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন যখনই উজু করবেন দুই টাকা চালাতে চেষ্টা করবেন

আমরা যেটা বলছিলাম যে অবশ্যই আপনাকে যখনই আপনি অজু করবেন তখনই দুই রেখা সলাত করবেন এরপর আরেকটি কাজ সোল্লা সাল্লাহাম বলে দিয়েছেন কি বলেছেন দেখেন এই পাঁচ সলাতের মধ্যে আছে বেশি দূরে নাই পাঁচটি আর কানের মধ্যেই তিনি বলেছেন যে কেউ হজ করবে মান মানহাজা যে কেউ হজ করবে এবং সেখানে রাফাস এবং অন্যায় কিছু কাজ করবে না সে হজ হয় তাহলে অবশ্যই জান্নাত ছাড়া আপনার আর কোনো প্রতিদান নাই এর অর্থ হচ্ছে আপনার হজটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে যখন যারা মনে করেন যে টাকাতে অনেকের কাছে টাকা আছে অনেকের কাছে জায়গা আছে কিন্তু হজে যাচ্ছে না তারা কিন্তু কখনো পার পেতে পারবেন না অনেকে বলে একজনকে আমি বললাম বুড়ো মানুষ বললাম আপনি একটু হজে যান আমি বসি বেশি বেশি করে দূর পাঠ করি তো বেশি দূর পাঠ করার কারণে আমি যদি মোদিনা যাই তো এটা সমস্যা হবে কত রকমের ধোকা নিছে শয়তান তাকে এটা দিয়ে একটা ধোকা দিলো যে শয়ান তাকে এটা দিয়ে ধোকা দিল যে এইভাবে যদি কোন সে বলে তাহলে মানুষকে ধোকা দিতে পারবে কিন্তু আল্লাহকে কি ধোকা দেওয়া সম্ভব নবজ্লাহ নজ্লা সে যতই চালাকি কোনো কাজ হবে না তিন নম্বর আরেকটি কাজ তিন নম্বর একটি কাজ রসুল্লাহ সাল্লাম তিনি বলেছেন কেউ যদি আয়াতুল কুরসি পড়ে প্রতি সরাতের পরে আয়াতুল কুরসি পড়ে আয়াতুল কুরসি ছিলেন আমার বিশ্বাস সবাই বুঝতে পারেন আপনারা কেউ যদি আয়তুল কুরসি পড়ে সে জান্নাতে যাওয়ার মধ্যে শুধুমাত্র মৃত্যুটা বাকি থাকবে আচ্ছা আয়াতুল কুরসির এত ফজিলত কেন আয়াতুল কুরসির এত ফজিলত কেন কুরসি আল্লাহর আরশের সামনে পেলে রাখা একটা জায়গা

ইমাম কাশি তো শুনবেন ওনার কথা দেখেন ইমাম তবারি কি লিখছে দেখেন বুঝতে পারবেন এই কুর্সি হচ্ছে বড় সৃষ্টি আর চেয়ে ছোট তবে আসমান এবং জমিন আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে কুর্সি কারণ আমরা কুর্সির ভিতরে জায়গা এত ছোট ক্ষুদ্র এই আয়াতুল কুর্সি আর অসরা কুর্সি তোলা এটা বল এই জন্য নিজেকে যখন আল্লাহর কাছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র করে তৈরি করবে তুলে ধরবে আল্লাহ আপনাকে উপরে উঠাবে আর যত বেশি অহংকারী হবে তত আল্লাহ আপনাকে নিচে নেওয়া হবে আপনি যখন মনে করবেন যে আমি একটা ক্ষুদ্র প্রাণী আমার সেই ক্ষুদ্র প্রাণী আর কিছু হতে পারে না আমি ছোট আমি কিছু না আমি বিনয় আল্লাহ তাকে উপরে উঠাবেন কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আর তো কিছু এই সেই কিছু মানুষ আছে মাইক পেলে তো তার খবর থাকে না দুনিয়ার কি সে বর্ণনা করে বেড়ায় আপনারা দেখছেন না দেখছেন উনি দুনিয়ার এই সেইটা ওনার এই ছিল ওনার এই ছিল ওই ছিল দাদা ছিল ওইটা অথচ ওনার দাদা হয়তো দেখেন গরু চালাইতেও কিন্তু উনি ঠিকই এখন হয়তো ক্ষমতা আসার কারণে দাদা চৌদ্দ গোষ্ঠী এখন বড় লোক হয়ে গেছে এরকম দেখেন আপনি শুনে নাই

এটা মন থেকে অর্থ বুঝে পড়বে বলেছেন মরতে বাকি জানাতে যেতে আল্লাহর কিন্তু মুখস্থ করে পড়ে যায় একটু বুঝি না এটা কিন্তু ঠিক না মুখস্থ করে বলে সব হবে কোনো সন্দেহ নাই কিন্তু এই জিনিসটা পেতে হলে অবশ্যই অন্তরে ধারণ করতে হবে আল্লাহর্ব মহত্ব ধারণ করতে হবে আল্লাহর আজমত তিনি যে কত বড় এটা ধারণ করতে হবে যখন রুকুতে বলেন সুহার হাজ

তাহুদের ঘোষণা আমি তখন বলছিলাম ভুলে গেছি আরেকটি ঘোষণা আপনি যখন রাতের বেলা ঘুমাতে যান বলেছেন কেউ যদি ঘুমাতে যায় সময় যদি কোনো কেউ পড়ে ওই রাতের জন্য তার যথেষ্ট হয়ে যাবে কি যথেষ্ট হবে কি যথেষ্ট হবে ওই রাতের জন্য আপনি যা চিন্তা করেন তা যথেষ্ট হবে শয়তান থেকে বাঁচতে পারবেন আপনার বাঁচতে পারবেন ইমান নিয়ে কবর যেতে পারবেন মনে গেলে জাননাতে যেতে পারেন সব একসাথে সেটা কি

কারণ গুপ একটা মৃত্যু ঘুম একটা মৃত্যু সেই ব্যক্তি এটা পড়বে তার কিন্তু এই রাতের জন্য তার যথেষ্ট হয়ে যায় বিশাল ব্যাপার কিন্তু আপনি বুঝতে পারছেন যে ব্যক্তি এই কাজটি করবে এর জান্নাতে যাওয়ার জন্য তাদের একটা নতুন পদ আল্লাহ তালা পদ দেখিয়ে দিয়েছেন আমাদেরকে আর কিছু করবো এক নম্বর হচ্ছে আরেকটি হচ্ছে আহ্লাহ উত্তম চরিত্র জিজ্ঞাসা করা হয়েছে মানুষকে কোন জিনিস সবচেয়ে জান্নাতে বেশি প্রবেশ করাবে করাবেছেন না বেশি মানুষকে যেন জানাতে প্রবেশ করাবে তাকু আল্লাহ হুসুল হলুক আল্লাহ তাকু আর হুসুল হলুক উত্তম চরিত্র উত্তম চরিত্র দুইটা জিনিস আছে আল্লাহর সাথে উত্তম চরিত্র আর বান্দার সাথে উত্তম চরিত্র আল্লাহর সাথে উত্তম চরিত্র হচ্ছে আল্লাহ যা বলেছেন তা বিশ্বাস করা এক নম্বর দুই নম্বর হচ্ছে আল্লাহ যা যা আল্লাহ করতে বলেছেন তা করা তিন নম্বর আল্লাহ যা নিষেধ করেছেন তা পরিত্যাগ করা কথা বলছি বুঝছেন তো আল্লাহর সাথে উত্তম চরিত্র মানুষের সাথে উত্তম চরিত্র হচ্ছে তিনটা এক নম্বর হচ্ছে মানুষের সাথে উত্তম চরিত্র হচ্ছে তিনটা এক নম্বর হচ্ছে যে সেটা হচ্ছে মানুষের সাথে উত্তম চরিত্র এক নম্বর হচ্ছে যে মানুষকে কোনো কষ্ট না দেয়া মানুষকে কোনো কষ্ট না দেয়া কষ্ট দিতে পারবে না মানুষকে বুঝছেন তো দুই নম্বর হচ্ছে তলা কাতুর ওয়াজ হাসি মুখে মানুষের সাথে কথা বলা হাসি মুখে মানুষের সাথে কথা বলা কষ্ট দেওয়ার বিষয়টা আগে বলে রাখি সেটা কি সেটা হচ্ছে আপনি কাউকে দান করেছেন বলে দিলেন যে তোরে এটা দিছিলাম তোরে এটা দিছিলাম এটা কিন্তু আপনি কষ্ট দিলেন এই জন্য আল্লাহ বলছেন না তুপ তুলু সদা দিক বিল মানে বল আদা কষ্ট দিতে পারবে না বুঝলেন তো হোসুল খুলুকের মধ্যে এক নম্বর হচ্ছে কাউকে কষ্ট না দেয়া দুই নম্বর হচ্ছে যে তলা কাতুর ওয়াজ মানুষের মানুষের মধ্যে হাসি মুখে কথা বলা তিন নম্বর হচ্ছে বাজবুল নাদা যত বেশি পারেন দান করেন যত বেশি পারেন দান করেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম তিনি কি কাউকে কষ্ট দিয়েছেন কোনোদিন কোনোদিন কাউকে না বলেছেন কোনোদিন কারোর সাথে বাকা হয়ে কথা বলেছেন আপনি কিছুই হারাবেন না যদি মানুষের সাথে

আপনি যদি বলে এক লাখ হাসা নিতে পারেন আপনি জানলাতে যাওয়ার জন্য একটা জিনিস আপনি পেয়ে গেল আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে জানলাতে যাওয়ার জন্য একটা হচ্ছে রাস্তা থেকে খড়কুটা দূর করা প্রমাণ কি পঞ্চায়েত দূর করা হাদিস হানিজা বলেছেন এক লোক রাস্তা দিয়ে যাচ্ছিল এক লোক রাস্তা দিয়ে যাচ্ছিল যাওয়ার সময় দেখলো যে একটা কাঁটা গাছ মানুষের কষ্ট দিচ্ছে সে কাঁটা গাছটা কেটে দিল কেটে রাস্তাটা পরিষ্কার করে দিল আল্লাহ তালা খুশি হয়ে তাকে জান্ন দিয়ে দিল দিল্লা

আবু বসির আবু জঙ্গল তো রাস্তা আটকাইছিল আবু জঙ্গল আবু বসির আবু জন্দল তো যুদ্ধের মধ্যে যুদ্ধের মধ্যে আছে আমার সাথে কোন যুদ্ধ এটা কাপের সাথে যুদ্ধ করতেছে

মানুষ থেকে না চাইতে পারো কোনো কিছু না চাও কোনো কিছু না চাইতে যতক্ষণ পর্যন্ত না চাই থাকতে পারবেন তখন আপনি জানাতে যাওয়ার জন্য না চাইতে পারলে আপনি জানতে যেতে পারবেন একটা হারিস রসুল্লাহ সালাম বলেছেন যে রসুল বলেছেন কিছু আনসার কিছু মহিলা যখন আনসার কিছু লোক আছে রসুলের কাছে কিছু চাইতো রসুন বললেন যে আমি তোমাদের কাছে দিতে পারি কোনো সন্দেহ নাই কিন্তু যদি না চাও তোমাদের জন্য জানাতের ব্যবস্থা করা রয়েছে গেছে বলে দিলেন দেখা গেছে মানুষের কাছে আপনার জন্য জান্নাত যদি কারোর কাছে না বিল্লাহ এটাও একটা জিনিস আর একটা হচ্ছে আর একটা বলবো আপনার প্রতি ভালো ব্যবহার কন্যাদের প্রতি ভালো ব্যবহার আমাদের এখন বাবাদের একটা বিশাল অনেক সময় সমস্যা হয়ে যায় কি অনেক কন্যা বাপের বাড়ি থেকে তারাকাপ্ত হয়ে আসে আসে না এটা একটা স্বাভাবিক বিষয় হিসেবে নিতে হবে স্বাভাবিক বিষয় হিসেবে অস্বাভাবিক মনে করেন না অস্বাভাবিক মনে করতে যাই আমাদের বিপদ হচ্ছে যে অস্বিক মনে করার কারণে বাবা বিয়ে দেওয়ার সময় এতগুলি মহর বেঁধে দেয় কত পাঁচ লাখ দশ লাখ ওই ছেলে জীবনও দিতে পারবে না আচ্ছা যার মন উঠে যায় মহর তারা আঁকাইতে পারে না ভাই কোনদিন যদি কোনো মেয়ের থেকে কোনো ছেলের মন উঠে যায় ও মোহর কিন্তু আর আঁকাইতে পারে না বেহুদা কথা বলতেছে মোহর দিয়ে কে কোনদিন আঁকাই দিতে পারে না আপনি ভুলটা কেন করতেছেন আগে আপনি দোয়া করেন যদি ফিরে আসে আপনি পারবেন লাভ কি বলেছেন কেউ যদি কোন অথবা বোনদের বলেছেন তাদের প্রতি দেখেন যাদের কোনো নাই দেখার কেউ নাই তার জন্য জান্নাতের ওয়াদা জান করেছেন আপনি কিন্তু এদের প্রতি মেয়েদের প্রতি ভালো ব্যবহার কারণ আপনি জান্নাতের একটা সুযোগ পেয়ে যাচ্ছেন জান্নাতের সুযোগ পেয়ে গেলে আপনি কি মেয়েদেরকে রাস্তার মধ্যে পড়াবেন যেখানে ছেলেদের সাথে পড়াবেন সেখানে পড়াবেন না অ্যাস অর্থই হচ্ছে সবচেয়ে উত্তম কাজটি

পাঁচ জমে করার সময় তোমরা সুন্দর করে জমে করতে কি কিরকম তোমার সুরিটা যেন ধারালো হয় তুমি যেখানে সেখানে কাজ করিও না সুন্দর করে কাটো তুমি একশো বার কুপ দিও না এটা কুপাইতে কোবাইতে শেষ করিও না কারণ তার কষ্ট হয় এটা করিও না তোমার ভাড়া

ওই দুঃখজনক ঘটনা এটা এই দুঃখজনক ঘটনা যতদিন চলবে আমার দেশে কোথাও শান্তি আসবে না আমার দেশে পৃথিবীর কোথাও শান্তি আসবে না মেয়েদের কালা ঘরের জন্য রেখেছেন কোন সন্দেহ নাই এটা রসুল্লাহ সাল্লাহ বলেছেন আলমার আতু রাহিয়া মহিলা ঘরের রাখালিনি মহিলা মহিলা বাইরে রাখালিনি নয় যখন আমাদের একটা ছেলেকে আপনি চাকরি দিবেন সে তার বউকে পালবে তার মাকে দেখবে বোনকে দেখবে চাচিকে দেখবে খালাকে দেখবে কিন্তু একটা মেয়েকে চাকরি দিলে মেয়ে একা তার উপর কারো দায়িত্ব নাই তাহলে আপনি কত জনকে ঠকাচ্ছেন আর আমরা বিশ্বের সমস্ত শয়তানদের কথা শুনে

শিরিক থেকে দূর রাখে বেদাত থেকে দূর রাখে আমরা যেন জান্নাতের কাজ করি এবং আমরা যেন গুড়া থেকে বাঁচতে পারি আমরা যেন শিরিক বেদাত থেকে দূরে থাকতে পারি আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া রেখে এবং আপনাদের আমরা যেন দোয়া করবেন আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ